আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে তো বৃষ্টি আসছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোথায় আছি। তো তখন ভিডিওটা ছাড়তে পারিনি, তো এখন আপনাদের সাথে শেয়ার করবো চিন্তা করলাম। তো মার্কেটের সামনে আঁটু পর্যন্ত পানি হয়ে গেছিলো, তো সেটা ভিডিও করছি, আপনাদের কাছে শেয়ার করব এটার জন্য। তো আমার ভিডিওগুলো ভাবতে কাছে আপনাদের কাছে ভালো লাগে কিনা আমি জানি না, তারপর যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো জানি আমাদের ভিডিও আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। আর আপনারা আমাকে একটু সাপোর্ট করতে হবে, সাপোর্ট করলে কিন্তু নতুন নতুন ভিডিও আমি আপনাদের জন্য বানাতে পারবো, বা আপনাদের সাথে শেয়ার করতে পারবো, বা কোথায় গেতেছি সেটা শেয়ার করতে পারবো, বা কি খাচ্ছি, ঠিক আছে। তো আবার আসল বিষয় নিয়ে আর কি সব শেয়ার করা যাবে। তো অবশ্যই সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন জানি আমার ভিডিও ছাড়ার সাথে সাথে পান, দেখতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, যেটা ভালো মন্দ কমেন্ট করবেন। এই তো চলেন দেখি কীরকম পানি উঠছে বৃষ্টি আসছিল যখন। তো দেখতেই পারছেন ওই যে দেখা যায় ওইখান দিয়ে কিন্তু আটু পর্যন্ত পানি হয়ে গেছে। যে গাড়িগুলো দেখেন কতগুলো ডুবে গেছে। অবশ্য আমি সেখানে যেতে পারিনি, কারণ মার্কেটের থেকেই জুম করে আপনাদের জন্য ভিডিওটা করেছি। এটা হলো আপনার হকার্স মার্কেটের সামনে, ঠিক আছে, হকার্স মার্কেটের সামনে, আর দোকানপাট তো সব বন্ধ, আপনারা দেখতেই পারছেন, ঠিক আছে। এটা হকার্স মার্কেটের সামনে পুরো আঁটু পর্যন্ত পানি। আর আমাদের এই নূর ম্যানশনে এই সাইডটাও কিন্তু পানি উঠেছে, ঠিক আছে। আমি আপনাদের দেখিয়ে দিব, এটা গাউসিয়া নূর ম্যানশনের নূর ম্যানশনের ওই পাশ পাশ দিক দিয়ে আর কি, যে হকার্স মার্কেটটা আছে না, শাড়ির মার্কেটটা, শাড়ি লেহেঙ্গা বিক্রি করে, ওই হকার্স মার্কেটের সামনে। কতক্ষণ দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিও করলাম, এটা বৃষ্টির পরে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সবাই কেন কীভাবে সব রাস্তাঘাট ভিজা কিন্তু, আর দোকানপাট ফুটের সব বন্ধ। দেখেন আসলে এই এইখানটা আমি যখন যাইতেছি তখন দেখলাম যে সব জায়গায় পানি আছে, ওই পারেও পানি আছিল। দেখেন আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি যে এখানে বেড়ারা বিট দিয়ে চলতেছে, আর পানি ওইখানেও অনেক ছিল। তো আমি একটু পরে যাবো ওইখানে, তো দেখতে থাকেন, ওইখানে যেয়ে আবার আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন আমি নিচে ওইখানে যাব এখন, তো নিচে যেয়েও আপনাদের কিছু দেখাবো। এখান দিয়েও আছে পানি, ওই যে ওই জায়গার সব দোকানপাট বন্ধ, নিচে কিন্তু পানি আছে। পরিস্থিতিটা আসলে বৃষ্টি আসলে কিন্তু এরকম ভয়াবহ অবস্থা হয়ে যায় এই জায়গার। আর নিউ মার্কেটের আগের বার দেখলেনি তো নিউ মার্কেটের কী অবস্থা ছিল। তো নিচে যাইতেছি, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান জায়গাটার কি অবস্থা। এখানেও পানি আছে। আসলে আমি কিন্তু এই গাউসিয়া মার্কেটে অবশ্য জব করি, ঠিক আছে, আমাদের লেডিস আইটেমের দোকান। সে অনুযায়ী আমি দেখলাম যে এখানে পানি জমছে, চিন্তা করলাম আপনাদের কাছে শেয়ার করি আর কি। দেখেন এখানে কিছু হলেই পানি জমে যায়, দেখ কীভাবে পানিগুলো জমছে, সেটার জন্য আর কি ভিডিওটা করছিলাম আপনাদের জন্য।
দেখতে থাকেন। এই যে এই পাশ দিয়ে সামনে তো আরও বেশি পানি ছিল, তো পানির জন্য আমি বেশি সামনে যেতে পারিনি, হাঁটু পর্যন্ত পানি ছিল। দেখছেন ওনাদের সবগুলো কিন্তু কত পর্যন্ত প্যান্ট উঠানো, এটা দেখতেই পাচ্ছেন হাঁটু পর্যন্ত। এই যে গাউছিয়া মার্কেটের সামনে দেখেন কি একটা পরিস্থিতি। তো চলে যাই, আপনাদের যা দেখানোর তো দেখালাম। এখানেও পানি আছে, তো ভিতরে ঢুকতেছে, আমি ঢুকে যাই, দোকানে যেতে হবে, আবার দোকানে লেট হয়ে যাচ্ছে।